শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন বেলা বাজে সকাল 4:45, আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। আজ কিন্তু বন্ধুরা আমি ঘুম থেকে সঠিক টাইমে উঠেছি, বরং 15 মিনিট আগে উঠেছি। আসলে কি বলতো, কালকে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি, সে কারণেই আজ কিন্তু খুব সকাল সকাল ঘুমটা ভেঙেছে। ঘুম আরও আগে ভেঙেছে, তো আকাশটাই মানে খারাপ, একটু অন্ধকার অন্ধকার ছিল বলে তখন আর উঠিনি। এখন 4:45 বাজে, এখন উঠে পড়েছি। আর চারিদিকটা দেখতে পাচ্ছ, মনে হচ্ছে যেন কুয়াশা পড়ছে, কুয়াশায় ঢেকে আছে। আসলে এগুলো কুয়াশা নয়, চারিদিক মেঘে ঢেকে আছে, যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে। আর আজকের আবহাওয়াটা খুব খারাপ জানো তো, যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে। তো যাই হোক, ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করে সুন্দর করে ব্রাশটাকে করে নিলাম। ব্রাশ করা হয়ে গেছে, এখন আমি মুখ ধুয়ে নিচ্ছি। আর এই যে টিনটা দেখতে পাচ্ছ, কাল রাত্রিরে জানো তো বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির জলে টিনটা পুরো ভর্তি হয়ে আছে। টিন দুটো, একটা টিন নয়, ওখানে দুটো টিন রাখা আছে। আর জলটা আয়নার মতো পরিষ্কার, তাই কিন্তু আমি এই জলেই মুখটাকে ধুয়ে নিলাম, কারণ এই জল দিয়েই এখন সব কাজ করতে হবে যতক্ষণ না পর্যন্ত পাইপে জল আসে। তো ওই জলটা যেহেতু পরিষ্কার, তাই এই জলেই কিন্তু আমার মুখ টুক ধোয়া বেশ হয়ে গেছে। আর পুরো জলটাকে আমি টেনেছি, টেনে ঘরে রেখেছি, মানে পরে আর কি, এখন নয়। তো যাই হোক, মুখ টুক ধোয়া কমপ্লিট করে নিয়ে এখন আমি দেখো ঘর ঝাড়ু দিতে লেগে গেছি। আর মেয়ে কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। আর কর্তামশাইকে দেখতে পাচ্ছ, কাল ভোরবেলার দিকে ঘুম থেকে উঠেছে, তারপর উঠে জানো তো এ ঘরে এসে শুয়েছে। বলছে ও ঘরে আর ভাল লাগছে না, এ ঘরে শুই। তারপর এ ঘরে এসে শুয়েছে। আর এ ঘরে এসে শুয়েছে বলে কম্বলটা আর বালিশটা এই বিছানাতেই আছে। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে দেখো আমি ঘরগুলো কিন্তু ঝাড়ু দিয়ে নিয়েছি, আর এখন আমি বারান্দাটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর দেখেছো কত ধুলো বেরোচ্ছে, আসলে এরকমই জানো তো এত ধুলো বেরোয়, আর কি করা যাবে, প্রতিদিনই আমাকে এতগুলো করে ধুলো ঘর থেকে বের করতে হয়।
এই কাজটা যে মানে আমার যেন নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে, এই এতগুলো করে ধুলো বের করা। আর মেয়েকে তো কথা বললে শোনেই না, ও খেলনা বাটি দিয়ে যখন খেলে, পাথর টাথর অনেক কিছু দিয়ে খেলে, সেই কারণেই আরও অনেকটাই ধুলো হয় জানো তো। তো ঘরটা ঝাড়ু দেওয়া কমপ্লিট করে এখন ভাবলাম সামনের দিকটা একটু নোংরা হয়ে আছে, দুদিন থেকে ঝাড়ফাট দেওয়া হয় না, তো সামনের দিকটা ঝাড় দেবো। সে কারণেই পাশের বাড়িতে ওই দিদির ওখানে চলে গেলাম ঝাড়ুটা আনতে। তো গিয়ে জানো তো যেখানে ঝাড়ুটা থাকে ঝাড়ুটা আমি খুঁজে পাচ্ছি না, এদিক সেদিক খুব ভালো করে খুঁজলাম কিন্তু কোথাও ঝাড়ুটা খুঁজে পেলাম না। তাই অগত্যা ফিরে এলাম। ফিরে এসে যখন ঘরে ঢুকবো তখন মনে পড়লো যে মন্দিরে যখন কাজ হয় তখন তো ওরা নিয়ে কাজ করে, যাই দেখি একটু মন্দিরে দেখিনি। তো মন্দিরের দিকটায় গেলাম, দেখলাম হ্যাঁ গ্রিলটা তালা লাগানো, কিন্তু ভেতর দিকটায় ঝাড়ুটা আছে। হাত বাড়িয়ে দিয়ে ঝাড়ুটাকে আমি নিয়ে এলাম। নিয়ে এসে তারপর দেখো সামনের দিকটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আসলে কি বলতো, সামনেই তো পুজো চলে এসছে, আর এদিকে লোকজন চলাচল করে, তো নোংরা থাকলে পরে দেখতে বাজে লাগে। এমনিতেও তো প্রতিদিন ঝাড়ু দেওয়া হয় না, সে কারণেই আজকে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি, মানে 2-3 দিন পর পর ঝাড় দিই। আর জানি না এভাবে আমাকে কতদিন চলতে হবে, অন্যের থেকে জিনিস চেয়ে মেগে আর কতদিন আমাকে চালাতে হবে জানি না। আসলে কি বলতো, এখনও পর্যন্ত বললাম না ঝাড়ু কেনা হয়নি, মানে একটা ঝাড়ু খুব একটা দাম না হলেও মানে বাজারে যখন যায় তখন মনে থাকে না, আর যখন মনে থাকে তখন টাকা থাকে না, জানো তো এরকমটাই হচ্ছে। সে কারণে আর ঝাড়ু নেওয়া হচ্ছে না। আর দেখেছো কত ময়লা জমেছে, তো তাই আর আমাকে অন্যের থেকে মানে চেয়ে এনেই কাজ করতে হয়। চেয়ে এনে বলতে দিদি প্রথমেই পারমিশন দিয়ে দিয়েছে যে তোমার যখন প্রয়োজন পড়বে তুমি এখান থেকে নিয়ে কাজ চালাও, কোনো অসুবিধা নেই, একজন অপরজনকে সাহায্য করে এখানে চলতে হয়, তাহলে আর কোনো কিছুর অসুবিধে হবে না। তো প্রথম দিনই বলে দিয়েছে, তাই কিন্তু উনি না থাকা সত্ত্বেও আমি ঝাড়ুটা আনে ব্যবহার করি, উনি কিছু বলে না। তো যাই হোক বন্ধুরা, ঝাড়ফাট দিয়ে কমপ্লিট করে নিয়ে আমি একদম ফ্রেশ ট্রেশ হয়ে চেঞ্জ করে চা করে নিয়েছি। চা করে নিয়ে চা খেতে বসে গেছি, আর কর্তামশাই ও ঘরে বসে চা খাচ্ছে। আমি যে কাপটাতে চা খাচ্ছি এটা কিন্তু আমার কাপ নয়, জানো তো। কাল পাশের বাড়ির দিদি মেয়েকে জুস খেতে দিয়েছিল, তো জুস খেয়ে রেখেছিল, কাপটা ধুয়ে রেখেছিলাম, আর দেওয়া হয়নি, সে কারণেই এই কাপটাতে বসে আজ আমি চা খাচ্ছি।
উঠে পড়ো, তাড়াতাড়ি উঠে পড়ো শোনা, অনেক বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি উঠে পড়ো। আমি মশারিটা খুলে দেই, হ্যাঁ উঠো।
না, উঠে পড়ো। উঠে মুখ ধুয়ে নিলে ঘুম ভেঙে যাবে, বুঝেছ?
চা খেয়ে মেয়েকে ডেকে ঘুম থেকে তুললাম। আর এদিকে দেখো ঘুম থেকে তুলে চা খেয়ে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। আসলে চাল ডাল আর আলু একসঙ্গে ফ্যান ভাত করব। সে কারণে চাল ডাল আলু একসঙ্গে দিয়ে ফ্যান ভাত বসিয়ে দিয়েছি। তো ভাতটা প্রায় ফুটে এসেছে আর সামান্য একটু হবে। তো দেখো ভাতটা হয়ে গেছে আমার, আমি গামলাতে নামিয়ে নিয়েছি। ভাতটা নামিয়ে রেখে এখন আমি বিছানাগুলোকে গুছিয়ে নিচ্ছি আর মেয়ে এদিকে ব্রাশ ট্রাশ করে নিচ্ছে। তো আগে কিন্তু আমি এ ঘরের বিছানাটাকেই গুছিয়ে নিচ্ছি। ওই বললাম না, কর্তামশাই ভোরের দিকটা এ ঘরে এসে শুয়েছে, উনি এরকমই করে। আসলে এ ঘরের বিছানাটা তো ফাঁকা থাকে, তো অনেক সময় ও ঘরে চাপাচাপি হয় বলে অনেক সময় কি করে জানো তো, উনি এখানে এসে শুয়ে পড়ে। তো সে কারণে এই বিছানাটাকে আমি একটু গুছিয়ে নিচ্ছি। আর বিছানাটা জানো তো একদমই ছোট, মানে তোষকটা বড় হয় আর বিছানাটা ছোট হয়। আর তার মধ্যে আরেকটা তো মানে বদদোষ আছে, সেটা হচ্ছে টিকটিকি পটি করে দেয়। মানে কি বলবো, সাইড দিকে মানে ওয়ালের সঙ্গে যদি লাগিয়ে রাখি তাহলে এত টিকটিকি পটি করে বলার মতন না। তাই কিন্তু অনেকটাই টেনে সরাই, আবার সকালের দিকটা একটু চাপিয়ে রাখি, তো না হলে টিকটিকিতে পটি করে একদম ভরিয়ে দেয় জানো তো। তো যাই হোক, ওই ঘরের বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। এবার চলে এলাম এ ঘরের বিছানাটার দিকে। আর এ ঘরের বিছানাটাতে টিকটিকি কিন্তু পটি করতে পারে না, কারণ এ ঘরে মশারি টাঙিয়ে শোয়া হয়, সে কারণেই মশারি না টাঙিয়ে মানে আমরা শুই না, তো সে কারণেই এ ঘরে কিন্তু আর টিকটিকি পটি করতে পারে না। তো মশারিটাকে আগে গুটিয়ে নিলাম, গুটিয়ে নেওয়ার পর এখন আমি কাঁথা টাথাগুলোকে ভাঁজ করে নিচ্ছি। আর জানো তো কয়েকদিন আগে প্রচণ্ড গরম ছিল, আর এখন কয়েকদিন থেকে ওয়েদারটা এতটাই ড্যাম, বেশ মানে ঠান্ডা ঠান্ডা লাগছে আর কি। মানে শোয়ার কিছুক্ষণ মোটামুটি 10টা 11টার পর থেকে ভালোই ঠান্ডা লাগছে, কোনো কিছু ঢাকা চাপা না দিলে থাকা যাচ্ছে না, সে কারণে মানে কাঁথা আর ওই কম্বলটা গায়ে দিতে হয়।
হুম, সরো সরো।
তোমরা তো দেখলেই কর্তামশাই কি একটা দেখালো। আসলে কর্তামশাই যে ঝর্ণায় জল আনতে গেছিলো, ওখান থেকে জল নিয়ে আসার পরে জলও নিয়ে এসছে আর কিছুটা ঢেঁকি শাকও নিয়ে এসছে। তো অনেকগুলোই জোঁক ধরেছিল, তো ঝেড়ে বেছে ফেলে দিয়ে ঘরে এসেছে। তারপরেও আঙ্গুলের চিপায় দেখে একটা ছোট্ট জোঁক ধরে বসে আছে, তাই ওটাকে বের করে উনি ওই দিকটায় ফেলে দিয়ে এলো। আর জানো তো বন্ধুরা, আজকে সকালবেলায় যখন আমি উঠোনটা ঝাড়ু দিচ্ছিলাম তখন আমার ঘাড়ের মধ্যেও জোঁক ধরেছিল। তো ঘাড়ের মধ্যে কুটকুট করে কামড়াচ্ছিল, ভাবলাম কি কামড়াচ্ছে, তো ভাই বউকে দেখে মানে আর ডেকে দেখালাম যে ওটা কি, ভাই বউ বললো জোঁক। তারপর ও টেনে ফেলে দিল জানো তো। মানে এখানে জোঁকগুলো ওইরকমই, মানে দাঁড়িয়ে থাকে আর যখন তখন হাঁটাচলা অবস্থায় ধরে নেয়। আর এত জোঁক বলার মতো না। এই ঘাসগুলো দেখছো, মানে এখানে হাজারে বিজারে জোঁক আছে, মানে কি বলবো আর।
তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে এদিকে দেখো জল চলে এসছে। তো জল চলে এসছে, কিছু ড্রেস ট্রেস কাচার ছিল, মেয়ের স্কুল ড্রেস, কয়েকটা জামা কাপড়। দুদিন থেকে বৃষ্টি টিষ্টি ছিল বলে কাচা হচ্ছে না, কিন্তু আজকেও ওয়েদারটা যে খুব ভালো সেটা বলবো না, তবুও ভাবলাম আর কতগুলো জমা হবে, দিনের পর তো দিন জমাই হচ্ছে, তো সে কারণেই না এগুলোকে আজকে কেচেই দেওয়া যাক। তাই জল আসা দেখে আমি কিন্তু সব ড্রেসগুলোকে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এখানে মানে কেচে দিচ্ছি ব্রাশ দিয়ে ঘষে ঘষে। আসলে বাথরুমটাতে তো ঘষা যায় না, তোমরা দেখেইছো, তো সে কারণে কাপড় কাচতে গেলে আমাকে এই মানে ঘরের সামনাটায় কাচতে হয়, তারপর জল দিয়ে ধুয়ে দিতে হয়। তাই কিন্তু আমি এখানটাই বেশিরভাগটা কাপড় কাচি জানো তো, কারণ না হলে ঘষা যায় না, আর কাপড়গুলো একটু ঘষে মেজে পরিষ্কার না করলে ভালো পরিষ্কার হয় না। আর মেয়ের সাদা ড্রেসগুলোও আছে, তো সে কারণেই। আর সাদা ড্রেস মেয়ে তো একদিন পরলেই যে নোংরা করে, তার মধ্যে দুদিন তিন দিন পরে, তো সে কারণেই কিন্তু আমাকে একটু ঘষে মেজে ভালো করেই ধুতে হয়। তো যাই হোক, মোটামুটি আমার কাছাকাছি হয়ে গেছে, এখন ধুয়ে ধুয়ে মেলে দেওয়ার পালা। আর ওখানে তো জল পড়ে ভরছেই, তো সে কারণেই এখন ধুয়ে ধুয়ে মেলে দেব। আর সামনের দিকটা দেখতে পাচ্ছ অনেকেই বসে গল্প করছে, আসলে ওরা বাইরে বসে গল্প করছে আর পাশেই মন্দিরের কাজ হচ্ছে। আর এদিকে দেখো সবাই পায়ের দিকে দেখছে, আসলে যোগ এসে ধরে তো সে কারণেই। ওই বললাম না এখানে যোগের কোনো অভাব নেই, তাই। তো যাই হোক বন্ধুরা, দেখো জামা কাপড় কাচতে কাচতে আমি কিন্তু প্রায় ভিজেই গেছি। তো কাচা আমার হয়ে গেছে, এখন জামা কাপড়গুলোকে আমি বাইরে মেলে দিচ্ছি, মেলে দিয়ে তারপর জল টল টেনে ঘরটাকে মুছে নেব। তো যাই হোক, আজ কিন্তু ভিডিও এ পর্যন্তই শ্যুট করেছি। তো সব মিলিয়ে আজকের ব্লগটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগের যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা এবং গুড নাইট বলে দিচ্ছি, কারণ এরপর তো আর ভিডিও শ্যুট হবে না, তাই তোমাদের সঙ্গে আর দেখাও হবে না, সে কারণেই গুড নাইট বলে দিচ্ছি। আর দেখো ঘর মুছতে মুছতে স্নান টান করতে করতে খুব জোর বৃষ্টি নেমেছে, দেখেছো? মানে কি বলবো, বললাম না যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে। আর কাপড়গুলো যে আমি কেচে দিয়েছিলাম সেগুলো ওখানে শুকোতে দেওয়াই আছে, আর তোলা হয়নি, যেহেতু কাপড়গুলোও ভেজা আর বৃষ্টিও নেমে গেছে। দেখি বৃষ্টি থামলে তারপর এনে ঝেড়ে ঝুড়ে রেখে দেবো। তো চলো টাটা।